আমার নাম হচ্ছে জুই আক্তার, বাড়ি হচ্ছে আমার ভোলা, বরিশাল। তো প্রতিবেদনে আসার কারণ হচ্ছে অবশ্যই একজন ভালো মনের মানুষ চাই, কিন্তু তার আগে আমি আমার লাইফে ঘটে যাওয়া কিছু দুঃখের কাহিনী আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে এখন তো ফোনের যুগ, তো আমি একটা ছেলের সাথে রিলেশন করে বিয়ে করছিলাম। তারপরে বেশ কিছুদিন ভালোই কাটলো আমাদের। তারপরে ২-৩ মাস পরে ওর মানে আমার যে স্বামী, ওনার ফোনে কল আসছিল। আসার পরে হচ্ছে আমি রিসিভ করি, একটা মহিলা সম্ভবত ছিল। সে আমাকে জিজ্ঞেস করতেছে কে আপনি? তো আমিও যে তাকেও পাল্টা প্রশ্ন করলাম যে আপনি কে? আপনি আমার হাজব্যান্ডের ফোনে ফোন দিচ্ছেন কেন? তো সে আমাকে বলল যে ফোন দিছি এই জন্য যে এটা তো আমার হাজব্যান্ডের নাম্বার। পরে আমি বললাম যে সে তো ২-৩ মাস যাবত আমার সাথে আছে, তো আপনার হাজব্যান্ডের নাম্বার কিভাবে হয়? সে বলল, তো আমাকে মানে অখাদ্য ভাষায় গালিগালাজ করলো, বলল যে তো তুই যা না যাই না শুনে বিয়ে করলি কেন এসে। তো আমিও বলছি, এটা বলবো না যে আমি গালিগালাজ করি না, আমি গালিগালাজ করেছি। তারপর আমি ফোনটা কেটে মহিলাকে ব্লক দিয়ে দিছি। পরে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে তুমি কি আসলেই বিবাহিত? সে বলল যে হ্যাঁ, আসলে জুই তুমি যদি আমাকে বিয়ে না করো এই জন্য আমি তোমাকে সত্যিটা মানে গোপন করে আমি তোমাকে বিয়ে করছি। তো যাই হোক, যেহেতু বিয়ে একবার করে ফেলছি, এখন তো আর তাকে তো আর ফেলানো যাবে না। তো আমি বললাম যে তাকেও খরচ দাও আর আমার সাথে থাকো আর তাকেও দেখো। তো যাই হোক, ভালোই যাচ্ছে। তো যখন থেকে মহিলার ফোন আসা শুরু করলো, সে বাইরে গেলেই তার সাথে কন্টিনিউ কথা, আমার সাথে ঝগড়াঝাটি তো আছেই, মানে ফোন কলটা আসার পরে তার মানে বিহেভিয়ার পুরাই চেঞ্জ। তো এভাবে ঝগড়া করতে করতে একদিন সে আমাকে রেখে হঠাৎ চলে গেছে। তো আমি ভাবছি কি যে কাজে গেছে, তো আমি তাকে কল করলাম, নাম্বারটা ব্লক। তো আমি আমার এক ফ্রেন্ডের নাম্বার দিয়ে তাকে কল দিলাম, তো রিসিভ করলো। রিসিভ করে বলতেছে যে আমি তোর সাথে আর থাকতে চাচ্ছি না, আমি আবেগের বশত বিয়ে করছি, তো তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। তো এখন আমার কথা হচ্ছে যে আবেগের বশত সে আমার লাইফটা কেন নষ্ট করলো? আমি তো আমার পরিবার সবকিছু ছেড়ে আমি তার হাত ধরে পালায় আসছিলাম, এখানে আমার কোথায় ভুল ছিল? আমার কি কোথাও ভুল ছিল? তো এগুলো বলতে গেলে হয়তো বা আরো অনেক সময় লাগবে বা আমারও কষ্ট লাগতেছে, আমি আসলে অতীতটা বলতে চাই না। তো এখন আমার প্রতিবেদনে আসা এই জন্যই যে যদি কোনো ভালো মনের মানুষ যদি আমার এই দুঃখের কাহিনী শুনে বা আমার পাশে যদি দাঁড়াতে চায়, কারণ আমি এখন সম্পূর্ণ বেকার, আমার চলার মতো কোনো মানে ওয়ে নাই। তো কেউ যদি আমার পাশে দাঁড়াতে চায় বা জীবনসঙ্গী করতে চায়, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।